Welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের যাত্রা রিহার্সাল হচ্ছিল, তো আমরা একটা জায়গায় কম্পিটিশানে যাব বলেছিলাম, তো সেখানে আমরা গিয়েছিলাম, আমরা সেকেন্ড হয়েছি, মানে আমাদের দল সেকেন্ড হয়েছে, খুবই খুশির খবর। তো আজকের আছে প্রাইজ আনতে যাব আমরা সবাই মিলে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা শুরু করছি, এখন রেডি হব। হঠাৎ করে আমরা মানে অনেকে যাব বলে ঠিক করেছি, তো ট্রেনে আমরা যাব, রেডি হব, বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ভিডিওতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। সঙ্গে তোমরা আমরা যে মেলায় গিয়েছিলাম, বিখ্যাত আলিদা মেলায়, বিবিমাতা মেলা, তো সেই মেলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো।
তো আমরা তারপরে স্টেশনে চলে গিয়েছিলাম, আর মা এখান থেকে মশলা মুড়ি কিনে নিচ্ছিল। আমরা স্টেশনে যাবো আর মশলা মুড়ি খাবো না, এটা তো হয় না। তো তারপরে একটা বাচ্চার সাথে দেখা হয়ে গেছিলো। বাচ্চাটা এত কিউট না কি বলবো, মার সাথে কি সুন্দর গল্প করছে, মাকে আদর করছে, এত ভালো লাগছিল না কি বলবো। তো তারপর আমরা হচ্ছে কি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে ট্রেন এসে গিয়েছে, আমরা ট্রেনে বসে পড়েছি। যে আমি আছি, মা আছে, বাবা আছে, আরও আমাদের দলের এই যে আমাদের হিরো আছে, আর একজন যে ভিলেন করেছিল তিনি আসবে। তো অনেকেই প্রাইজ পেয়েছে, সবাই আসতে পারেনি। তো তারপরে এখানে এই যে বাঁকে করে জল নিয়ে যাচ্ছিলো। তো মেলার কাছাকাছি আমরা চলে গিয়েছি, দেখো তোমরা সবটা।
সমস্ত
পরে যাচ্ছি।
অনুষ্ঠান প্রিয় দর্শক মণ্ডলী, এইমাত্র আমাদের পুতুল নৃত্য অনুষ্ঠান।
মেলা কমিটির সভাপতি মাননীয় সম্পাদক রামপ্রসাদ বারিক, সহ সম্পাদক প্রভাকর বারিক, শৈলেন বারিক।
তাই আপনারা রাখেন, তাহলে পুলিশ প্রশাসন কিন্তু আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
থাকছেন সন্দীপন মুখার্জি, সুস্মিতা বিশ্বাস।
তো তারপরে এখানে আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম, আমি আর বাবা দুজনে খাচ্ছিলাম, আর ওরা খায়নি কেউ। তো ফুচকাটা এখানে ভালোই মোটামুটি ছিল। তো আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে মেলাটা চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম, প্রচুর বড় মেলা। তো মেলাটা ঘুরতে প্রচুর টাইম লেগেছে, আর চারিদিকে এত লোকজন ভর্তি, তোমাদেরকে কী বলবো, তোমরা ভিডিওতে আশা করি সবটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। চারিদিকে দোকানপাট সব ভর্তি, আর প্রচুর প্রচুর জিনিসপত্র। এরকম মেলা মানে আমি জীবনে দেখিনি, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই দিয়ে দিন।
তারপরে আমরা এখানে সব খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। কেউ কেউ খেয়েছে বিরিয়ানি, কেউ কেউ খেয়েছে চিকেন, একটা কি কাবাব টাইপসের ছিল ফ্রাই মতো। তো তারপরে চলে গিয়েছিলাম আমরা সব স্টেজে, এখানে প্রাইজ দেওয়া হবে।
যাত্রা সংস্থা নিবেদিত।
বক্তব্য কিছু নয়।
অসংখ্য ধন্যবাদ আমাদের এই উদ্যোক্তাদের, কারণ আমরা আজকে যেটা দেখছি এত সুন্দর মেলা, এত আয়োজন, এটা আজকে যতটা ভালো লাগছে, এটা করার জন্য কিন্তু 1 মাস, 2 মাস, 3 মাস আগে থেকে প্রত্যেকের চান খাওয়া ছেড়ে দিয়ে এইটার জন্য লেগে পড়ে থাকতে হয়েছে।
তারপরে এখানে একটু কিছু বক্তৃতা দেওয়া হচ্ছিল, উনি বক্তৃতা দিচ্ছিল, সবাইকেই বক্তৃতা দিতে বলেছিল, তো উনি নিজেই দিচ্ছিল আমাদের তরফ থেকে। আর এখানে প্রাইজ টাইজ দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর সব থেকে ভালো কি জানো, তোমরা কি করে দেখতে পারবে, আমি হচ্ছে কি একটা পারফরমেন্স করেছি, সেই পারফরমেন্সটা তোমাদের একটুখানি শেয়ার করেছি, কারণ গান দিলে তো কপিরাইট পড়ে যাবে, তাই জাস্ট একটুখানি শেয়ার করেছি।
তার জন্যই এত সুন্দর একটা মেলা তারা।
তোমরা গেস করো তো এটা কি গানে হচ্ছে কি আমি নাচটা করেছি, কারণ আমার শর্টসে এই গানে আমি একবার নেচেছিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারবে আমি কী গানে নেচেছি। আর তোমরা যদি চাও তাহলে এই নাচের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার হচ্ছে কি ইউটিউব চ্যানেলে। তো তোমরা বলো কেমন হয়েছে। তো আমরা খুব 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 মজা করেছি সবাই মিলে। তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম একটা দোকানে। এখানে আমাদের একটা চেনা জানা একটা কাকুর সঙ্গে আবার দেখা হয়ে গেছিলো। তো এখানে আমাদের জিলিপি গজা এইসব সব খাইছিল, স্প্রাইট। তো আমরা এখানে সব বসে বসে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। তারপর এখান থেকে বাড়ি চলে এসেছি আমরা, অটো করে স্টেশনে যাচ্ছিলাম, ধামুয়া স্টেশন।
এখন 11:30 আর আমরা আছি স্টেশন, ধামুয়া স্টেশন। তো এখানে এত রাতে ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। তো ট্রেন আসবে, এবার বাড়ি যাব। তো এখন বাবা মা ওখানে বসে আছে, আমি একটু হাঁটাহাঁটি করছি কারণ ভালো লাগছে না, গরম, প্রচণ্ড গরম হচ্ছে এইদিকে। আর প্ল্যাটফর্ম একদম ফাঁকা, এই যে দেখো না, এই তো এই যে আমাদের নায়কও এখানে হাঁটাহাঁটি করছে, দেখো। প্রাইজ কেমন লাগছে তোমার বলে তো?
দারুণ দারুণ।
এইটুকু দারুণ।
যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামের পুরস্কার পাওয়াটা একটা আলাদা আনন্দের, খুব ভালো লাগছে। খুব।
এই যে এখানে মা বাবা বসে আছে, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে।
ওদিকে বাঙি বেরিয়ে
আর এখানে একজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছে, ওরা একটু গল্প করছে। আর এই যে দেখো পুরো স্টেশন ফাঁকা। তো আজকের খুব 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 মজা করেছি, তোমাদের সঙ্গে তো যতটা পেরেছি শেয়ার করেছি। মাঝখানে আমার একটা ডান্সও হয়ে গেল। স্টেশনে এসে একটা অন্যরকম ফিল হচ্ছে, মানে আমি সিনেমায় দেখেছি বা এরকম বই পড়েছি যেরকম রাত্রেবেলা স্টেশনের কিছু গল্প, তো এখন এসে সেইটাই পুরো ফিল করতে পারছি। যদি বা লোকজন আছে এখন মোটামুটি অনেকটাই লোকজন আছে। তো
লোক হোটেলে থাকে, হোটেলে পটি পেয়েছে, এইখানে শুয়ে থাকে। আর পটি পেয়েছে, আর ওই কলা গাছের সেই ওই মাথাটায় গিয়েছে, গিয়ে আর রেলের ওইখানটা থেকে বলে সেই সরু সরু হাত, মাথা ঘুমটা পড়া, এই সরু সরু একদম হাত কোথায় দিয়ে দিয়ে বলছে, তুই কলা বাগানে পটি করছিস কেনে, কে তুই?
যেই বলেছে বোতলে করে জল নিয়ে ছুট।
আপনারা গল্পটা শুনলেন, এবার বলুন যে ভয়, এবার তো আমার সত্যি সত্যি ভয় লাগছে। আমি তো ভাবতেই ছিলাম একা একা, আর এই ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটুখানি, এই যে সামনে, এই একটুখানি, ওই যে যে গেল আমাদের হিরো, ওইখানটায়, ঠিক আছে, ওইটুকুনি ডিস্টেন্স আমি দাঁড়িয়ে আছি, ঠিক ওই জায়গাটাই হয়েছিল। আর উনি গল্পটা বললো, মানে এবার তো ভয় তোমার হত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে এই তুমি আর যেও না, আর যেও না, ওই সামনে সামনে বলছি। তো দেখুন সাহস দেখাচ্ছে। তো এবার সত্যি ভয় করছে, মানে এরকম একটা গল্প মানে অরিজিনাল, আর এই জায়গাটায় মানে একদম এইখানটায় মানে ভাবতেই পারছি না। তো গাইস এখন আমরা হন্টেড প্লেসে আছি, তোমরা বুঝতে পারছো না জায়গাটা কোথায়, দেখলেই বুঝতে পারবে। এখন আমরা ডায়মন্ড হারবার স্টেশনে নেমে গিয়ে বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, চারিদিকে অন্ধকার, হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে গাড়ি। তো কোনো হন্টেড প্লেস নয় এটা, এটা হচ্ছে কি বাজার। মানে সকালবেলা এই জায়গাটা প্রচুর লোক থাকে। রাত হয়ে গিয়েছে, এখন প্রায় 12:30 বাজে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো বাড়ি চলে এসেছি, এখন বাজে প্রায় 1টার মতো। তো টাইম তো লাগলো, অনেকটা দূরে গিয়েছিলাম, তো অনেকটাই খুশির জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সত্যি খুব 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 খুশি আমরা। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সাপোর্টটা খুবই দরকার। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক অনেক ভালো থেকো, গুড নাইট সবাইকে।